এই মুহূর্তে আমরা উপস্থিত আছি আমার দেখা সেরা অর্কিড নার্সারিতে। এক একটা ফুল দেখছি আর হতবাক হয়ে যাচ্ছি। কি তাদের রূপ, কি তাদের সৌন্দর্য, কি তাদের রং। বিভিন্ন বাহারি রঙের সংমিশ্রণে এরা এক অপরূপ শোভা সৃষ্টি করে আছে, যেন তারা বলতে চাইছে তোমরা যতই চেষ্টা করো আমাদের থেকে চোখ সরাতে পারবে না, আমরা সেইভাবে প্রস্তুত হয়ে আছি। নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেল সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি অর্কিডের দেশে, যেখানে রয়েছে বিভিন্ন ভ্যারাইটি, যেমন ফক্সটেল, ক্যাটেলিয়া এবং ডেন্ড্রোবিয়ামের বিভিন্ন কালারের গাছ, এবং এখানে আরও রয়েছে বিভিন্ন উন্নত জাতের অর্কিড। সব এক এক করে আমরা দেখাবো এবং এদের কী দাম আছে এবং কীভাবে পরিচর্যা করবেন এবং কীভাবে নতুন চারা পাবেন, সমস্ত ডিটেলস আমরা আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন।
এখানে আপনারা পাবেন মকরা পাবেন, ক্যাটেলিয়া পাবেন, অনসিডিয়াম পাবেন, ফেনোলাপসিস পাবেন, ভ্যান্ডা পাবেন। এই অর্কিডগুলো আপনারা পাবেন। আর রিংকুস্টালিস ফক্সটেল সেটা পাবেন। এই দেখেন, এটা ফক্সটেল রিঙ্কু, এই যে এরা হচ্ছে মকরা।
এটা হচ্ছে মকরা।
হ্যাঁ,
দেখুন অপূর্ব সুন্দর কালার, হলুদ রঙের অর্কিড।
বিভিন্ন রকমের কালার আছে এখনো অনেক
এখানে কি কি আছে কালার আছে?
কালার, 10টা মকরার কালার পেয়ে যাবেন।
10টা মকর কালার, তাই তো?
এই দেখেন, এরা হচ্ছে ডেন্ডোরিয়াম।
ডেন্ড্রোবিয়াম
হ্যাঁ, এইগুলো প্রাইস হচ্ছে আপনার 150 থেকে স্টার্টিং।
150, 150 থেকে স্টার্টিং, তাই তো?
হ্যাঁ, 150 থেকে আছে, এর থেকে বড় আছে 200 আছে, 250 আছে, 300 আছে, 500 আছে।
এরপর 200 আছে, এর থেকে একটু বড় 250 আছে।
যেরকম গাছের সাইজ সেরকম দাম আছে।
এটা একটা দুর্দান্ত কালার দেখতে পাচ্ছেন। এটা কি ভ্যারাইটি?
মানে ফেনোলাপসিস।
এটা দেখুন দুর্দান্ত কালার। এগুলো কেমন প্রাইস?
500।
500।
বিভিন্ন কালারের আছে।
এটা কি কি কালার মধ্যে হবে?
এ তো যে কটা ফুটে আছে আমার কাছে আপাতত যে কটা আছে আপনি দেখিয়ে দিতে পারবেন।
এই যে আরেকটা আছে, এগুলো 500, তাই তো?
হ্যাঁ,
এটা দেখুন আরেকটা হলুদের মধ্যে, এটাও খুব সুন্দর কালার।
এটা নিতে পারেন আপনারা।
এটা হচ্ছে অনসিডিয়াম,
অনস্টেডিয়াম
এদের প্রাইসগুলো 800।
800। এটা ফুল হয়েছিল তাই তো?
হ্যাঁ,
এগুলো বয়স কত?
এদের বয়স আমার কাছে 3 বছর।
3 বছর। এটা কি ভ্যারাইটি? এটা
ডেন্ডোরিয়াম,
ডেন্ডোরিয়াম। ওগুলো তো 150 টাকা বলেছি, এগুলো কত?
এটাও 150 টাকা করে।
এটাও 150।
হ্যাঁ, মানে
এগুলো এই চারাগুলোর বয়স কত?
এবছরে।
1 বছর তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে সোনিয়া ভ্যারাইটিস।
আচ্ছা, এগুলো পরিচর্যা কেমন করতে হয়?
এই পরিচর্যা আমাদের এইখানে শুধু একটু শ্যামা জায়গা দেখে আপনারা বেলকনি চাই অথবা নেট হাউস, তার উপরে গ্রিন নেট দিয়ে আপনারা রাখতে পারেন। দেখেন, এইগুলো হচ্ছে ফার্স্ট ফুল এসছে এই গাছে, ডবল বার্ড।
ফার্স্ট ফুল হচ্ছে তাই তো? ডবল বার্ড, এটা তো ডবল বার্ড, খুব সুন্দর কালার, 500 করে প্রাইস
এগুলো প্রাইস হচ্ছে আপনার 500 করে। হ্যাঁ, এক একটা গাছ। আর আমাদের এখানে আসা খুবই সহজ, আপনারা যদি ট্রেনে আসুন তাহলে রানাঘাট স্টেশনে নেমে 1 নম্বর জিআরপি গেট থেকে বেরিয়ে আপনারা যে কোনো টোটোতে বলবেন রাজতলা গড়ের বাগান যাব, বলাইবাবুর বাড়িতে অর্কিড বাগানে, আপনাদের সবাই আশা করছি নিয়ে আসতে পারবে।
নিয়ে আসতে পারবে। আর এই নার্সারির ফোন নাম্বার কি আছে?
এই নার্সারির ফোন নাম্বার বলতে এটা আমি পরিচালনা করি, দেখাশোনা করি, এর জন্য আমার নাম্বারটাই দিতে হবে। আমার নাম্বারটা হচ্ছে 8001045410। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমি মোটামুটি গাইড করতে পারবো।
আর মোটামুটি মানে কোন সময় ফোন করলে ভালো হবে?
বিকেলের পরে ফোনটা করলে সুবিধা হয়।
বিকেলের পরে। আর চারা নেওয়ার টাইম কখন?
আপনার সকাল 7টার থেকে বিকেল 5টা।
এখান থেকে অনলাইনে ব্যবস্থা আছে?
হ্যাঁ,
অনলাইনেও আছে, সারা ভারতবর্ষে।
শুধু আমার গাছের দামটা এখানে দিয়ে দিতে হবে, যা গাছের রেট সেই রেটটা আপনারা দিয়ে দেবেন।
হুম
অনলাইনে খরচাটা যে যেখান থেকে মানে চায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের তো খরচা, সেই খরচাটা আমি বলে দেবো, সেই খরচাটা ওনারা অনলাইনে করে দেবেন, কোনো সমস্যা নেই।
হুম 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 ওকে, ঠিক আছে।
এইগুলো ক্যাটেলিয়া।
ক্যাটেলিয়া, এই ক্যাটেলিয়া প্রাইস কত?
এই ক্যাটেলিয়া আপনার স্টার্টিং আছে 450 থেকে 500 600।
450 থেকে 500।
দেখেন এটা ফুটে আছে পিঙ্ক কালারটা।
এটা মকরা তাই তো?
হ্যাঁ,
দেখুন বন্ধুরা কত সুন্দর কালার, এর মধ্যে লাল ছিটছিটে দাগ আছে তাই তো? দেখুন অপূর্ব সুন্দর লাগছে,
পিঙ্ক কালার।
Pink colour.
এগুলো সব মকড়া।
এখানে দেখুন আরো অনেক মকরের চারা রয়েছে। আচ্ছা, এগুলো কত বছর বাঁচে?
দেখেন বাঁচার সিস্টেম, এরা 20 বছর 25 বছর পর্যন্ত বাঁচে।
মানে ভালোভাবে যত্ন করলে 20-25 বছর।
হ্যাঁ, এবং এরা যতদিন থাকবে আপনাকে তার মধ্যে অনেক কটা চারা ওরা দিয়ে যাবে। এখান থেকে আপনারা কাটিং করে চারাও বাড়াতে পারবেন। যেমনি এরা বার্ড আসে, মোটামুটি ফুল ফোটে না কেন, যাদের যেরকম পছন্দ হয় তারা নিয়ে।
এটা তো বার্ড আছে, মকরা তো বার্ড রয়েছে।
এই দেখেন,
দেখুন বন্ধুরা, এটা মকরা, এই মকরা থেকে পাশ থেকে চারা বেরিয়েছে।
এরা ওই পাশ থেকে এরা চারা দেবে। হ্যাঁ, এবং এখান থেকে দিতে পারে।
আপনারা
এরা কোথায় থেকে দেবে বলা মুশকিল। এদের খাওয়ার NPK 19-19, 0-0-50, 13-0-45 এবং ক্যালসিয়াম নাইট্রোজেন।
Calcium nitrogen.
তারপর ফাঙ্গিসাইড হিসেবে আপনি সার, বেবিস্টিন এইসব ব্যবহার করতে পারবেন।